জয় কর্মফলদাতা গ্রহ শনি মহারাজের জয়, জয় অঞ্জনী পুত্র মহাবলী বজরংবলী হনুমানজির জয়, জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। মেষ রাশি ভালো। নমস্কার দর্শক বন্ধুরা, আমাদের এ জে ভিটি ইউটিউব চ্যানেলে আপনাদেরকে স্বাগত জানাই। আশা করি আপনারা সকলে ভালো আছেন ও সুস্থ আছেন। আজকে মেষ রাশি বা এরিস রাশির Bangla রাশিফলের এই আলোচনায় আমাদের আলোচ্য বিষয় হলো মেষ রাশি মেষ লগ্নের জাতক জাতিকাদের জীবনে আজ থেকে আগামী তারিখ পর্যন্ত সময়কালের মধ্যে আপনার রাশি সাপেক্ষে ঘটতে চলেছে গ্রহগতির এক আমূল পরিবর্তন, আসতে চলেছে সফলতার এক মহাযোগ। বৈদিক astrology অনুসারে মেষ রাশির জন্মকুণ্ডলিতে উনিশে জানুয়ারি দু হাজার পঁচিশ বা Bangla র পাঁচই মাঘ থেকে তেইশে জানুয়ারি দু হাজার পঁচিশ বা নয়ই মাঘ মাঘী পূর্ণিমার দিন পর্যন্ত সময়কালের মধ্যে দশমভাবে দেবগুরু বৃহস্পতি এবং দ্বিতীয়ভাবে ধনরাজ কুবের বিরাজ করছেন। এরই পাশাপাশি ষষ্ঠ ঘরে সেনাপতি গ্রহ মঙ্গল এবং সূর্যের ট্রানজিট ঘটবেই, যার ফলে আজ থেকে আগামী তারিখ পর্যন্ত সময়কালের মধ্যে মেষ রাশির জনজীবনে আসছে এক শুভ সমন্বয়ক যোগ। astrology অনুযায়ী মনে করা হচ্ছে এই মঙ্গল, বৃহস্পতি, ধনরাজ কুবের এবং সূর্যের ট্রানজিটে মেষ রাশির সাপেক্ষে শুধু সমন্বয়ক নয়, দু হাজার পঁচিশ সালে মহা সমন্বয়ক যোগ সৃষ্টি হচ্ছে, যা এবার মেষ রাশি বা এরিস রাশির সমস্ত অধরা অপূর্ণ স্বপ্নগুলিকে পূরণ করার পথে আশার আলো দেখাবেই। এতদিন ধরে গ্রহের গোচরে ভাগ্যের পরিহাসে মেষ রাশির জাতক জাতিকারা যে গ্রহের নেগেটিভ দৃষ্টি আপনাদেরকে যে কতটা ক্ষয়ক্ষতির সম্মুখীন করেছে সেটা আর মেষ রাশির মানুষটিকে নতুন করে বলার কিছু নেই, আপনারা সেটা হাড়ে হাড়ে টের পেয়ে গেছেন। অর্থাৎ আপনাদের চাকরি বাকরি, কেরিয়ারের জায়গা, ব্যবসাপাতির জায়গা, যে কোনো সম্পর্কের জায়গায়, পারিবারিক জায়গায়, সমস্ত দিক থেকে আপনারা দুঃখ, কষ্ট, যন্ত্রণা, ব্যথা, বেদনা সহ্য করে এসেছেন। অনেকে চাকরি প্রাপ্তির আশায় দিনের পর দিন, রাতের পর রাত প্রচুর মেহনত করছেন, প্রচুর পরিশ্রম করেছেন। অনেকে চাকরি পেয়েওছেন, অনেকে পাননি। চাকরি পেলেও কর্মের জায়গায়, অফিসের জায়গায় ডেভেলপমেন্ট করতে পারছেন না। এরই পাশাপাশি সংসারে শান্তি নেই, মনে শান্তি নেই, পারিবারিকগত দিক থেকে শান্তি নেই, রিলেশনের জায়গায় নানা রকম দিক থেকে অপবাদ, বদনাম, মিথ্যা অজুহাত সহ্য করতে হয়েছে মেষ রাশির মানুষটিকে। এবং এই মুহূর্তে দাঁড়িয়ে মেষ রাশির মানুষরা শারীরিকগত সমস্যা এবং বিভিন্ন দিক থেকে ঋণের জ্বালায় এতটাই জর্জরিত হয়েছেন, এতটা ঋণ বোধহয় জীবনে আগে কখনো নিতে হয়নি মেষ রাশির মানুষদিকে। তবে এরপর মেষ রাশির শুরু হতে যাচ্ছে পরিবর্তন। গ্রহের গোচরে মেষ রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে আসছে এক আমূল পরিবর্তন। তাই মেষ রাশির জাতক জাতিকাদের জীবনে আজ থেকে আগামী পনেরোই ফেব্রুয়ারি তারিখ পর্যন্ত সময়কালে ঘটতে চলা প্রথম পরিবর্তনটি হলো যে কোনো রিলেশন বা সম্পর্কের জায়গায় ইমপ্রুভমেন্ট বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাবে। যেই সমস্ত রিলেশনশিপ, যেই সমস্ত মানুষজনদের সাথে আপনার সম্পর্ক যথেষ্ট খারাপ হয়েছে, কাছের মানুষ, আপনজন, ভীষণ প্রিয় বন্ধু কিংবা আত্মীয় কুটুম্ব যাদের সাথে দূরত্ব সৃষ্টি হয়েছে, সেই সমস্ত মানুষজনদের সাথে ক্লোজনেস বা পুনরায় আরও একবার নতুন করে ঘনিষ্ঠতা বাড়তে দেখতে পাওয়া যাবে। এরই পাশাপাশি আপনার রাশির তৃতীয় ঘর মানুষের সাথে কমিউনিকেশন বা যোগাযোগ বৃদ্ধির জায়গায় মানুষের সাথে যোগাযোগ বৃদ্ধি পাবে, আপনার পাবলিক রিলেশন বৃদ্ধি পাবে। আপনি আপনার মুখের কথার মাধ্যমে, লোককে বোঝানোর মাধ্যমে অনেক অনেক সমস্যার সমাধান করে ফেলতে পারবেন। এতদিন যাবৎকাল সমাজে, সংসারে, অফিসের মানুষজনরা আপনার কথার তেমন গুরুত্ব দিত না, তবে এরপর থেকে আপনি সেই জায়গাটায় জিরো থেকে হিরো হয়ে উঠবেন। নিজের সাফল্যের দ্বারা, নিজের কর্মের দ্বারা, নিজের পার্সোনালিটির দ্বারা আপনি কিন্তু সমাজে, সংসারে সম্মানের পাত্র বা পাত্রী হয়ে উঠবেন। আজ থেকে পনেরোই রাশির পরবর্তী পরিবর্তনটি হলো জমি, বাড়ি, জায়গা, সম্পত্তি নিজের নামে রেজিস্ট্রি করার চিন্তা ভাবনা, এই বিষয়গুলি কিন্তু এরপর রাশিকে ভীষণভাবে সঙ্গ দেবে। এই সময়কালের মধ্যে জমি, জায়গা বা সম্পত্তি সংক্রান্ত কোনো পরিকল্পনা বা কোনো বিষয় পেন্ডিং থেকে থাকলে উনিশে জানুয়ারি দু হাজার পঁচিশ তারিখের পর থেকে তার একটা শুভ সময়, শুভ নিষ্পত্তি ঘটবে। বিশেষ করে মঙ্গল এবং বৃহস্পতির প্রভাব কিংবা সূর্য বা শুক্রের প্রভাব, যা এবার সম্পত্তি সংক্রান্ত বিষয়ে শুভ ফলাফল দেবে মেষ রাশি বা মেষ লগ্নের জাতক জাতিকাদিকে। মেষ রাশি বা এরিস রাশির পরবর্তী পরিবর্তনটি হলো হারানো কোনো জিনিস বা ছেড়ে যাওয়া কোনো সম্পর্ক বা ভালোবাসার মানুষগুলিকে পুনরায় ফিরে পাওয়ার সম্ভাবনা, সেটা কিন্তু এ সময়কালের মধ্যে প্রবল মাত্রায় প্রকট হবে। ফিরে পাওয়ার শুভ যোগ থাকবে। হয়তো কোনো সম্পত্তি, জমি, ভিটা কিংবা বাড়ির কোনো প্রয়োজনীয় জিনিস আপনি পূর্বে বন্ধকি দিয়েছেন, বিক্রি করেছেন, অর্থের অভাবে সেইগুলি আর ফিরিয়ে আনা সম্ভব হয়নি, সেই সমস্ত জিনিসগুলি পুনরায় ফিরে পাওয়া বা পুনরায় নিজের নামে হস্তান্তরিত করার একটা প্রবণতা, ফিরে পাওয়ার শুভ যোগ, শুভ সময় থাকছে মেষ রাশির সাপেক্ষে। এরই পাশাপাশি সেই সমস্ত সম্পর্কের জায়গায় ভালোবাসার মানুষগুলি ভুল বুঝে দূরে সরে গিয়েছিল, ভুল বোঝাবুঝির কারণে কথা কাটাকাটি থেকে কথা বন্ধ পর্যন্ত হয়ে গিয়েছিল, সেই জায়গার সম্পর্কগুলি, সেই সমস্ত মানুষগুলি নিজেদের ভুলগুলিকে বুঝতে পেরে শুধরে ফেলে পুনরায় সম্পর্কগুলিকে জোড়া লাগানোর একটা ইচ্ছা, প্রবণতা এবং প্রত্যাশা বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাবে। মেষ রাশির মানুষদের পরবর্তী পরিবর্তনটা হলো ব্যবসায়িকগত দিক থেকে সময়টির পর ভীষণভাবে আশার আলো দেখাবে মেষ রাশির মানুষদিকে। শনিদেবের নক্ষত্রে দেবগুরু বৃহস্পতির অবস্থান, যার মারফত ব্যবসায়িকগত চিন্তাভাবনার দিক থেকে আপনাকে এরপর এগিয়ে যেতে সাহায্য করবে। এতদিন ব্যবসার জায়গায় যেভাবে এগোতে চাইছিলেন সেইখানেই বাধা, যতটাই অর্থ বিনিয়োগ করতে চাইছিলেন সেইখানেই লোকসানের মুখোমুখি পড়ে যাচ্ছিলেন। তবে এরপর থেকে ব্যবসায়িকগত তীক্ষ্ণ বুদ্ধি এবং ব্যবসার কূটনৈতিক দূরদর্শিতার দ্বারা একের পর এক বিজনেসের জায়গায় অনেকগুলি শুভ ফল এবং প্রত্যাশা অনুযায়ী লাভের মুখ দেখতে পাবেন। ব্যবসায়িগত দিক থেকে কম্পিটিশনের বাজারে টিকে থাকার লড়াইয়ে মেষ রাশির মানুষরা আবারও একবার সফলতার শীর্ষে উঠতে চলেছে। মেষ রাশির মানুষদের পরবর্তী পরিবর্তনটি হলো, যারা দীর্ঘদিন ধরে বেকার বেরোজগার রয়েছে, চাকরি প্রাপ্তির আশায় প্রচুর মেহনত, প্রচুর পরিশ্রম করেছেন, তাদের ক্ষেত্রে দু হাজার পঁচিশ সালে দাঁড়িয়ে এই সময়কালের মধ্যে যদি কোনো রকম কম্পিটিশনমূলক পরীক্ষা, চাকরির ইন্টারভিউ থেকে থাকে, সেই জায়গা থেকে সিলেকশন প্রাপ্তির পথে, জয়েনিং লেটার প্রাপ্তির পথে পূর্ণ সম্ভাবনা বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাবে। এরই পাশাপাশি যারা কোনো জায়গায় ইঞ্জিনিয়ারিং লাইনের সাথে যুক্ত রয়েছেন, ল্যান্ডিং প্রপার্টি নিয়ে পড়াশোনা করছেন বা কাজ করছেন, কিংবা nursing, police force, M B A, B B A, M C A, B C A কোনো রকম ম্যানেজমেন্ট সেক্টরে যুক্ত রয়েছেন, এই সময়কালে দাঁড়িয়ে চাকরি প্রাপ্তির পথে এবং সেই জায়গায় যারা চাকরি করছেন তাদের বেতন বৃদ্ধি, উচ্চ পদ প্রাপ্তি কিংবা কোনো জায়গায় ট্রান্সফারের জন্য যদি এবার আবেদন করেন তো আপনাদের সেই আবেদন মঞ্জুর হবার পথে শুভ সময় শুরু হতে যাচ্ছে মেষ রাশি বা এরিস রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে। সে আপনি মেষ রাশির অশ্বিনী নক্ষত্র হন, মেষ রাশির ভরণী নক্ষত্র হন কিংবা মেষ রাশির কৃতিকা নক্ষত্র হন, মেষ রাশির ক্ষেত্রে পরবর্তী পরিবর্তনটি দেখতে পাওয়া যাবে। পারিবারিক জীবন এরপর সুখ স্বাচ্ছন্দ্যের মধ্য দিয়ে কাটতে চলেছে। সারা সময়কাল জুড়েই পরিবারের সুখ শান্তি এবং সমৃদ্ধি বজায় থাকবে। পরিবারের গত দিক থেকে দীর্ঘদিন ধরে যদি কোনো ঝগড়া, অশান্তি, মনোমালিন্য, তর্ক বিতর্ক চলে আসছিল, পরিবারে আপনার ভাই দাদা বোনদের সাথে হোক, সন্তানদের সাথে হোক, বাবা মায়ের সাথে হোক, কিংবা দাম্পত্যের জায়গায় বা যারা বিবাহিত শ্বশুর শাশুড়ির সাথে হোক, দীর্ঘদিন ধরে পরিবারগত দিক থেকে যদি কোনো ঝগড়া, অশান্তি বা মনোমালিন্য চলছিল, সেই জায়গার সমস্যাগুলি এরপর মিটে যাবে। দেবগুরু বৃহস্পতি এবং শুক্রের প্রভাবে পরিবারগত দিক থেকে একটা শান্তি, স্থিরতা এবং সমৃদ্ধি পুনরায় বজায় থাকতে চলেছে, পুনরায় ফিরে আসতে চলেছে মেষ রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে। মেষ রাশির পরবর্তী পরিবর্তনটি হলো মেষ রাশির অশ্বিনী নক্ষত্র, মেষ রাশির ভরণী নক্ষত্র কিংবা মেষ রাশির কৃতিকা নক্ষত্রের ক্ষেত্রে সম্পর্কের জায়গায়, দাম্পত্যের জায়গায়, প্রেমের ভালোবাসার জায়গায় দীর্ঘদিন ধরে চলছিল ঝগড়া, অশান্তি, মনোমালিন্য, হুট করতে রেগে যাওয়া, তর্কে বিতর্কে জড়িয়ে পড়া, নিজেদের মধ্যে বোঝাপড়ার তালমিলের অভাব, ভুল বোঝাবুঝি, অনেক অনেক ক্ষেত্রে আপনি বিনা কারণে অপমানিত হয়েছেন, বদনামের ভাগিদার হয়েছেন, তুচ্ছ তাচ্ছিল্য হয়েছেন, যথেষ্ট মান মর্যাদা সম্মান ভালোবাসা আপনি একদমই পাননি। কেন আপনি মেষ রাশির মানুষ হওয়া সত্ত্বেও কিন্তু নানা দিক থেকে অপমান লাঞ্ছনা সহ্য করে এসেছেন। কেন এ তবে এরপর মেষ রাশির শুরু হচ্ছে পরিবর্তন। মঙ্গলের আশীর্বাদে মেষ রাশির জাতক জাতিকাদের সম্পর্কের জায়গার ভুলগুলিকে শুধরে ফেলে পুনরায় সম্পর্কগুলি টিকিয়ে রাখার একটা আবেগ, একটা অনুভূতি বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাবে। বৃহস্পতি কিন্তু এরপর আপনাদের সম্পর্কের জায়গাটিকে ভীষণভাবে গাইড করার চেষ্টা করবে। সম্পর্কের জায়গায় আপনারা যে রাগ দেখিয়েছেন, ইগো দেখিয়েছেন, অভিমান করেছেন, আবার নীরবে কষ্ট বুকে চেপে রেখে কেঁদেওছেন, চোখের জলে ভাসিয়ে দিয়েছেন, এরপর সেই সমস্ত পরিস্থিতিগুলি পুনরায় শুভভাবে শুভ সময় নিয়ে আসছে, কিংবা সেই সমস্ত দুঃখঘন মুহূর্তগুলিকে আনন্দঘন মুহূর্তে রূপান্তরিত করবার সুযোগ আপনার রাশির সাপেক্ষে থাকতে চলেছে। মেষ রাশির পরবর্তী পরিবর্তনটি হলো, যারা দীর্ঘদিন ধরে কোনো মামলা মোকদ্দমার জালে ফেঁসে রয়েছেন, কোনো পুলিশি জটিলতা বা পুলিশি হয়রানির জালে ফেঁসে রয়েছেন, তাদের ক্ষেত্রে দেখতে পাওয়া যাবে কিংবা আপনাকে ফাঁসিয়ে দেওয়া হয়েছিল বিনা কারণে, সেই জায়গা থেকে গ্রহগতির পরিবর্তনের কারণে আপনার মামলা মোকদ্দমার জায়গাটা থেকে অনেকটাই বেরিয়ে আসতে পারবেন, অনেকটাই রিকভারি করতে পারবেন। এই সময়কালের মধ্যে যদি কোনো মামলা রায় বা হিয়ারিংয়ের ডেট থেকে থাকে, আপনার পক্ষেই অনেকটা শুভভাবে শুভ সময় নিয়ে আসতে চলেছে মেষ রাশির সাপেক্ষে। কেন এই সময় গ্রহগতির যে অবস্থান আপনার রাশির সাপেক্ষে, বিশেষ করে বুধের বক্রীর অবস্থা কিংবা শুক্রের রাশি পরিবর্তন, প্রেম বিবাহ দাম্পত্যের অধিপতি মঙ্গলের যে পরিবর্তনের প্রভাব, যেটা কিন্তু আপনার রাশির অত্যন্ত গুরুত্বপূর্ণ জায়গাগুলিতে প্রভাব ফেলতে চলেছে। মেষ রাশির পরবর্তী পরিবর্তনটা হলো স্বাস্থ্যগত বিষয়ে দীর্ঘদিন ধরে দুর্বলতা, শরীর স্বাস্থ্যগত বিষয়ে অনেকে সঠিক ট্রিটমেন্টের অভাব দেখা দিচ্ছিল, যার কারণে শরীরে একবার যে রোগ বাসা বাঁধছে সারতে অনেকটা দেরি হয়ে যাচ্ছে। এরই পাশাপাশি বৃহস্পতি এবং রাহু আপনার রাশির সাপেক্ষে দীর্ঘ কয়েক বছর ধরে নিচস্থভাবে অবস্থান করার ফলে স্বাস্থ্যগত দিক থেকে সমস্যা আপনার ক্ষেত্রে হোক, আপনার পরিবারের মানুষজনদের ক্ষেত্রে হোক, মাঝে মধ্যেই দেখতে পাওয়া যাচ্ছিল বা কোনো দুর্ঘটনার কবলে পড়ে যাচ্ছিলেন। এরপর মেষ রাশির সাপেক্ষে সেই জায়গাটা শুভ পরিবর্তন, অনুকূল পরিবর্তন আসছে। স্বাস্থ্যগত দিক থেকে অনেকটাই ডেভেলপমেন্ট, একটা ট্রিটমেন্ট এবং উন্নত উন্নত পরিস্থিতি স্বাস্থ্যগত দিক থেকে মেষ রাশির জাতক জাতিকাদিকে দীর্ঘদিন পর আপনাদেরকে ফিরিয়ে দিতে চলেছে। এরই পাশাপাশি হার্টের সমস্যা, পিঠে ব্যথা, ঘুমের সমস্যা, হজমের সমস্যা কিংবা শরীরের নিচের পোর্শনে যে সমস্যা বা ইনফেকশানের কোনো সমস্যাগুলি চলছিল, সেই সমস্ত সমস্যাগুলি এরপরে মিটে যাবে মেষ রাশির সাপেক্ষে। মেষ রাশির মানুষদের পরবর্তী পরিবর্তন হলো এই সময়কালের মধ্যে দু হাজার পঁচিশ সালে যাদের গৃহ পরিবর্তন বা গৃহ নির্মাণের জন্য দীর্ঘদিন ধরে প্ল্যান পরিকল্পনা করেছিলেন, তাদের ক্ষেত্রে গৃহ নির্মাণের পূর্ণ সম্ভাবনা বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাবে এবং সেই শুভ সময়টি অনেকের ক্ষেত্রে হয়তো অলরেডি শুরু হয়ে গেছে। আবার অনেকে বাড়ি বা ফ্ল্যাট ক্রয় বিক্রয় অপেক্ষায় দীর্ঘদিন ধরে ছিলেন, চারিদিক থেকে শত্রুতা সমস্যা কিংবা পাড়া প্রতিবেশীগত দিক থেকে নানান সমস্যায় ভুগতে হচ্ছিল, তাদের ক্ষেত্রে গৃহ প্রাপ্তি, গৃহ বিক্রি কিংবা গৃহ নির্মাণের জন্য শুভ সময় শুরু হচ্ছে। কেন গ্রহগতির যে অবস্থান আপনার রাশির সাপেক্ষে থাকতে চলেছে তা অত্যন্ত গুরুত্বপূর্ণ জায়গায় মেষ রাশির সাপেক্ষে বয়ে নিয়ে আসতে চলেছে। পরবর্তী পরিবর্তনটি হলো যারা রাজনৈতিক মহলে যুক্ত রয়েছেন তাদের রাজনৈতিক সক্রিয়তা প্রতিপত্তি বৃদ্ধির ক্ষেত্রে একটা পূর্ণ সম্ভাবনা দেখতে পাওয়া যাচ্ছে। বন্ধুদিকে অনুরোধ করব, যারা আমাদের এ জে ভিটি চ্যানেলে নতুন রয়েছেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। পরবর্তী পরিবর্তনটি হলো কুড়ি জানুয়ারি দু হাজার পঁচিশ তারিখের পর থেকে দেবগুরু বৃহস্পতি যখন আপনার রাশির সাপেক্ষে নক্ষত্র পরিবর্তন করবে, তারপর থেকেই চাকরি প্রাপ্তির সম্ভাবনা বাড়তে দেখতে পাওয়া যাবে মেষ রাশির সাপেক্ষে। এবং অনেকের ক্ষেত্রে চাকরি পরিবর্তন বা চাকরির জায়গায় ডেভেলপমেন্ট প্রাপ্তি শুরু হতে যাচ্ছে মেষ রাশি বা মেষ লগ্নের জন্য। যারা কোনো জায়গায় কন্ট্রাকচুয়াল কাজের সাথে যুক্ত রয়েছেন তাদের সেই কাজগুলির পর পার্মানেন্ট হয়ে যাবার পথে একটা পূর্ণ সম্ভাবনা বিরাজ করছে। এরই পাশাপাশি স্টুডেন্টদের দিক থেকে যারা দীর্ঘদিন ধরে পড়াশোনার সাথে যুক্ত রয়েছেন কিংবা স্কুল কলেজের পড়াশোনা, মাধ্যমিক উচ্চ মাধ্যমিক লেভেলের পড়াশোনা বা হায়ার স্টাডিজের সাথে যুক্ত রয়েছেন বা কোনো রকম কম্পিটিশনমূলক পড়াশোনার সাথে যুক্ত রয়েছেন, তাদের জন্য সময়কালটির পর ভীষণ ভালো যাবে। এই সময়কালের মধ্যে যদি কোনো রকম পরীক্ষা থেকে থাকে সেই জায়গা থেকে শুভ ফল প্রাপ্তির পূর্ণ সম্ভাবনা দেখতে পাওয়া যাবে। এই সময়কালের মধ্যে দশমে রাহু এবং একাদশে কেতু বিরাজ করার কারণে আপনার আশাকে লটারি প্রাপ্তির জায়গায় শুভ পরিবর্তন আসছে। লটারি কাটার শুভ সংখ্যাগুলি হলো চোদ্দো, চৌত্রিশ, সাঁইত্রিশ, আটান্ন, বিরানব্বই, তেষট্টি, শূন্য শূন্য ছয়, শূন্য শূন্য এগারো, নিরানব্বই, একশো একুশ, দুশো বাইশ, তিনশো ছাপ্পান্ন এবং।